2014 সালে পুজোর সময় একটি ভয়ঙ্কর ঐতিহাসিক ক্ল্যাশে মুখোমুখি হয়েছিল সুপারস্টার জিদ্দা এবং দেবদা। সেই ক্ল্যাশে জিদ্দা হারিয়ে দিয়েছিল দেবদাকে। এবং আরও একটি তথ্য আমি জানতে পেরেছি, সেটা হচ্ছে সেই সময় হিন্দিতে বলিউডের একটা big cinema Bang Bang release করেছিল হৃতিক রোশনের, তাকেও প্রবলভাবে চাপে ফেলেছিল কিন্তু জিৎদার বচ্চন, এবং রীতিমতো হাড্ডাহাড্ডি টক্করে কিন্তু হারিয়ে দিয়েছিল জিদ্দা প্রায় সমস্ত সিনেমাকে সেই টাইমের পুজোতে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা বেশ ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা প্লিজ কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো 2014 সালের একটি ক্ল্যাশ নিয়ে আজকে আলোচনা হবে, যে সময় বাংলা ছবির একটা রমরমা বাজার ছিল এবং রিমেক সিনেমার বাজার কিন্তু তখনকার দিনেও প্রবলভাবে ছিল। হিন্দিতেও যেমন রিমেক হতো, হুবহু কপি হতো, তেমনই কিন্তু বাংলাতেও রিমেকের চলটা ছিল। তখনও অতটাও যে রিমেক চলবে না, কেউ দেখতো না, সেরকম কিন্তু ব্যাপারটা ছিল না। সেই টাইমে রিমেকগুলোতেও কীরকম হাড্ডাহাড্ডি টক্কর হয়েছিল তোমরা দেখো। জাস্ট কিছু অথেন্টিক অরিজিনাল আমি নিউজ কালেক্ট করতে পেরেছি, সেইগুলো নিয়ে বেসিক্যালি তোমাদেরকে আলোচনা করব। যে 2000 পুজোতে, 2014-র যে পুজোটা হয়েছিল না, সেই টাইমটাতে জিৎদার বচ্চন রিলিজ করে অমিতাভ বচ্চনকে নিয়ে, ঠিক আছে? মানে জিদ্দা অমিতাভ বচ্চনের বিরাট বড় একজন বিগেস্ট ফ্যান, ডাইহার্ট ফ্যান। তার একটা নিম্নবিত্ত পরিবারে সে বিলং করে এবং সেখান থেকে সে অমিতাভ বচ্চনের ফ্যান, তার ডায়লগগুলো দিতে থাকে, বিভিন্ন রকম জিনিসগুলো সে করতে থাকে, সেরকম টাইপের হাঁটা চলা আর ডায়লগ বাজি অমিতাভ বচ্চনের মতো করে প্যান্ট ফ্যান্ট পরা, বেল বক্স প্যান্ট টাইপের, ঠিক আছে? এবং দারুণ একটা কিন্তু কমার্শিয়াল সিনেমা ছিল বচ্চন, ভালো ভালো কিছু আইটেম সং ছিল, ঠিক আছে? সেটা নিয়ে আমি পরে আসছি। বাট দেবদাস সেই টাইমে রিলিজ করেছিল যোদ্ধা, জিৎদার বচ্চন রিলিজ করেছিল রিলায়েন্সের তরফ থেকে ব্যানারে, রিলায়েন্সের ব্যানারে এবং গ্রাসরুটের ব্যানারে। এবং 2014-তে দেবদার যোদ্ধা সিনেমাটা, দেবদা এবং মিমি চক্রবর্তী তাদের যোদ্ধা সিনেমা এসেছিল রাজ চক্রবর্তীর পরিচালনায় এসভিএফ এর ব্যানার থেকে, এসভিএফ প্রোডাকশন হাউস। এবং জিৎদার বচ্চন আমাদের পরিচালক ছিল, বচ্চনের পরিচালক রাজা চন্দ। এবারে ঘটনা হচ্ছে বলিউডে আমাদের হৃতিক রোশন, ঠিক আছে, যে সিনেমাটা করেছিল ব্যাং ব্যাং, সেই সিনেমাটা কিন্তু একটি রিমেক সিনেমা ছিল, হলিউড সিনেমা, ঠিক আছে? নাইট অ্যান্ড ডে, সেটার কিন্তু রিমেক ছিল। মুখ থুবড়ে পড়েছিল কিন্তু ব্যাং ব্যাং সিনেমাটা, তেমন ভালোভাবে কিন্তু ওয়ার্ক করেনি, ঠিক আছে? 2010 সালে রিলিজ করা সেই হলিউড মুভিটা, অর্থাৎ নাইট অ্যান্ড ডে, সেটা কিন্তু রিমেক করার সত্ত্বেও ব্যাং ব্যাং সিনেমাটা সেইভাবে বক্স অফিস কালেকশন করতে ব্যর্থ হয়েছিল, জাস্ট ব্যর্থ হয়েছিল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই তিনটি সিনেমাই কিন্তু রিমেক সিনেমা, বাট বচ্চন কিভাবে যে মানে সাকসেসফুল হলো সেটাই অবাক করার মতো বিষয় ছিল। এবং তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, দেবদার যোদ্ধা সিনেমাটাও কিন্তু একটা রিমেক সিনেমা ছিল, সাউথের রিমেক ছিল। সিনেমাটার নাম ছিল মাগাধেরা, ঠিক আছে। সিনেমাটা রিলিজ হয় 2009 সালে। যোদ্ধা সিনেমাটা সেইভাবে যতটা বাজেট দিয়ে তৈরি করা হয়েছিল, যতটা পরিশ্রম করে ভিএফএক্সের কাজ, গ্রাফিক্স, এডিট যেভাবে তৈরি করার কথা ছিল বা যেভাবে তৈরি করা হয়েছিল সেই অনুযায়ী কিন্তু মানুষ অ্যাকসেপ্ট করেনি যোদ্ধা সিনেমাটা। উইথ প্রুফ, প্রমাণ সহ আজকে আমি তোমাদেরকে দেবো জিনিসগুলো, ইনফরমেশানগুলো। এবং আরেকটা কথা বলে রাখি, জিৎদার যে বচ্চন সিনেমাটা সেটাও কিন্তু রিমেক ছিল, সেটা কিন্তু বিষ্ণু ভার্দানা, ঠিক আছে, এই সিনেমাটা কিন্তু রিমেক ছিল, সেটাও একটা সাউথের কিন্তু সিনেমা ছিল। বাট বচ্চন কিভাবে এতটা সুপারহিট হলো সেটা নিয়ে আজকে বেসিক্যালি আলোচনা করবো। এবং সবচেয়ে বড় কথা তোমাদের বলে রাখি বন্ধুরা, বচ্চন সিনেমায় কিন্তু জিৎদা নিজে একটা গান গেয়েছিলেন নিজের কণ্ঠে, টাটকা পিয়া মারি রে। তখন না ধুম মিউজিক চ্যানেলে মোস্ট প্রবাবলি বচ্চনের সব গানগুলো দিত, ঠিক আছে। এবং তখন গানগুলো দিত, যতই ঘুড়ি ওড়াওড়াতে লাটাই তো আমার হাতে, যতই ঘুড়ি ওড়াওড়াতে লাটাই তো আমার হাতে। শুভশ্রী গাঙ্গুলি মোস্ট প্রবাবলি এই গানটা টাইটেল ট্র্যাকটা কিন্তু আইটেম সংটা গেয়েছিলেন। এবং টাটকা মিয়া পারে মারি রে যে গানটা ছিল, ঠিক আছে, তুই আমার টাটকা পিয়া মারি রে, লেবু চায় টাটকা পিয়া মারি রে, এই গানটা কিন্তু বেশ হিট করেছিল। জিৎদা কিন্তু নিজের কণ্ঠে এই গানটা গেয়েছিল। এবং তোমাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি যে বচ্চন সিনেমাটা সত্যিই কি সবার থেকে ভালো বিজনেস করেছিল, সবাইকে হারিয়ে দিয়েছিল, দেবদাকে ঐতিহাসিক ক্লাসে হারিয়ে দিয়েছিল জিৎদা 2014 সালে। এটা কি সত্যি? তোমাদের নিজের চোখে দেখাচ্ছি, এবিপি আনন্দের একটা নিউজ, সেটাকে তোমরা দেখো, তোমরা জাস্ট ভিড়টা দেখো, জাস্ট
রাজ্যের নানা প্রান্তে মোট 16টি সিনেমা হল। প্রদর্শন বন্ধ হলো অন্যান্য ছবির, শুরু করা হলো বচ্চনের প্রদর্শন। ছবি মুক্তির চতুর্থ সপ্তাহ পরে বচ্চনের সাফল্য এমনই।
থ্যাঙ্কফুলি কৃতিত্ব পুরোপুরি দর্শককে দেবো যে তারা ভালোবেসেছেন বলেই আজকে এই জায়গাটা তৈরি হয়েছে।
দেখো দেখো
যদি দর্শক অ্যাকসেপ্ট করে নেয়, তার থেকে বড় সাকসেস, বড় অ্যাচিভ, বড় বড় ভালোবাসার জায়গা বা বড় ব্লেসিংস আর কিছু হয়ে ওঠে না।
দেখো,
সো সেটা সবার ক্ষেত্রেই ইমপ্লিমেন্ট করা যেতে পারে।
জিৎদা নিজে বলছে, তোমরা জাস্ট দেখো বন্ধুরা,
প্রথম সপ্তাহে এবং দ্বিতীয় সপ্তাহে যতগুলো শোজ ছিল তার থেকে শোজের সংখ্যা বেড়েছে, অ্যান্ড সেটাতে বোঝা যাচ্ছে যে মানুষ সিনেমাকে ভালোবাসছে বলে, ব্যবসার জায়গায় ঠিকঠাকভাবে পারফর্ম করছে বলেই এটা হচ্ছে।
সেরা
অ্যান্ড
দর্শকদের ভিড়টা দেখো পাশে,
আমরা সকলেই জানি, বিশ্বাস করি, মাঝে মাঝে ফলো করি না, মাঝে মাঝে ভুলে যাই that content is the bigger king always.
content big thing,
And আমরা যদি বিনোদন ঠিক মতন সততার সঙ্গে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে সেটার অন্য কোনো সাবস্টিটিউট নেই। অ্যান্ড থ্যাঙ্কফুলি আমরা সেটা সাকসেসফুলি অ্যাচিভ করতে পেরেছি বচ্চনের ক্ষেত্রে।
ভাবতে পারছো?
সেটা চতুর্থ
এসে কোন হলে কোন ছবিকে প্রতিস্থাপন করলো বচ্চন?
দেখো দেখো জাস্ট এটা জাস্ট দেখো এবারে।
হেমতাবাদে রাধা সিনেমা হলে যোদ্ধার প্রদর্শন বন্ধ করে শুরু হয়েছে বচ্চনের প্রদর্শন। গঙ্গারামপুরের মিতা সিনেমা হল বন্ধ করা হয়েছে যোদ্ধার প্রদর্শন। দীপালি টকিজ কামাখ্যাগুড়ির এই সিনেমা হলেও যোদ্ধার প্রদর্শন বন্ধ করে বচ্চনের প্রদর্শন শুরু হয়েছে। লালগোলায় লালগোলা টকিজ যোদ্ধার প্রদর্শন বন্ধ করা হয়েছে। কলকাতায় রিগাল সিনেমা হল যোদ্ধার প্রদর্শন বন্ধ করে শুরু হয়েছে বচ্চনের প্রদর্শন। পাকিজা সিনেমা ভাঙুর বাজার বন্ধ করা হয়েছে যোদ্ধার প্রদর্শন। গ্রাম সালকিয়ার রাধারানী সিনেমা হলেও যোদ্ধার প্রদর্শন বন্ধ করে শুরু হয়েছে বচ্চনের প্রদর্শন। সোদপুরের রথীন্দ্র সিনেমা হল যোদ্ধার প্রদর্শন বন্ধ করে শুরু হয়েছে বচ্চনের প্রদর্শন। কলকাতার আলেয়া সিনেমা হল সেখানেও যোদ্ধার প্রদর্শন বন্ধ করে বচ্চনের প্রদর্শন শুরু হয়েছে। বেথুয়াডহরির শিবানী সিনেমা সেখানেও যোদ্ধার প্রদর্শন বন্ধ করে শুরু হয়েছে বচ্চনের প্রদর্শন।
ভাই
পাণ্ডবেশ্বরের শ্রী দুর্গা সিনেমা হল যোদ্ধার প্রদর্শন বন্ধ করে শুরু হয়েছে বচ্চনের প্রদর্শন। বালিয়াচকের রূপছায়া সিনেমা হল বন্ধ করা হয়েছে যোদ্ধার প্রদর্শন।
ভাই
রামপুরহাটের মাম্পি সিনেমা হল বন্ধ করা হয়েছে যোদ্ধার প্রদর্শন।
মানে এইরকম বন্ধুরা প্রচুর।
তৃতীয় সপ্তাহ
এর আগে চলছিল যোদ্ধা, আগে চল।
অথচ বচ্চনের সাফল্যের ধারা অব্যাহত কলকাতাতেও। রাজ্যের যে 16টি সিনেমা হলে অন্যান্য ছবির প্রদর্শন বন্ধ করে শুরু করা হয়েছে বচ্চনের প্রদর্শন, তার মধ্যে রয়েছে কলকাতারও দুটি হল।
দেখো জাস্ট ভিড়টা দেখো।
এখানে চলছে, ভালোই চলছে, বচ্চন চলছে, বচ্চন আমাদের ভালোই সেল আছে, ভিড় হচ্ছে, দর্শক আসছে, দর্শক ভালো করছে। এর আগে চলছিল যোদ্ধা, যোদ্ধা সেরকম হয়নি, তবে বচ্চন ভালোই চলছে, ভালো লোক আসছে।
জিৎ এখন এদের মধ্যে সবার উপরে, এটা তো বলতেই হবে। আমাদের এর আগে যোদ্ধা চলছিল, যোদ্ধা মোটামুটি খুব একটা যে ভালো গেছে তা তো নয়।
নাম লিখেছি।
বচ্চনের প্রযোজনা সংস্থার তরফেও জানানো হয়েছে, তৃতীয় সপ্তাহ পেরিয়ে চতুর্থ সপ্তাহের শুরুতেও ভালো ব্যবসার ইঙ্গিত দিচ্ছে বচ্চন।
থার্ড উইক শেষ হতে চললো, ফোর্থ উইকে ঢুকছে। ফোর্থ উইকে ঢুকেও সিনেমা হল কমেনি, সিনেমা হল বাড়ছে এবং ব্যবসা হিসেবেও খুব ভালো ব্যবসা গেছে। প্রচুর রিপিট দর্শক এসছে বচ্চন দেখতে, যারা একবার বা একাধিকবার বচ্চন দেখতে গেছে। এক সপ্তাহে দুবার, দুটো কি তিনটে সিনেমা একসাথে রিলিজ হলো।
মানে তোমরা ভাবতে পারছো বন্ধুরা, দুর্গাপুজোয় রিলিজ করা সিনেমাটা কালী পুজোতেও ব্যবসা করবো সেই রকমই কিন্তু আন্দাজ করছে হল মালিকেরা। 2014 সালটা এইরকমই ছিল, জিৎদার হাতে ছিল, জিৎদার হাতের মুঠোয় কিন্তু 2014-র পুজোটা কিন্তু ছিল। জিদ্দা এই ক্লাসে, এই ঐতিহাসিক ক্লাসে দেবদাকে হারিয়ে দিয়েছিল কিন্তু, এটা কিন্তু মানতে হবে, এটা আমরা প্রমাণ পেলাম। মানে আমি জাস্ট ভাবতে পারছি না, পুরো মাথা নষ্ট বক্স অফিস কালেকশন করেছিল কিন্তু জিৎদার বচ্চন। একটা রিমেক সিনেমা হওয়ার সত্ত্বেও যে এতটা ভালো প্রাধান্য বিস্তার করা যায়, ভালোভাবে একটা সিনেমা যদি মেকিং করা যায়, একটা রিমেক সিনেমাকেও যদি ভালোভাবে ধৈর্য সহকারে ভালো ভালো এলিমেন্ট দিয়ে কমার্শিয়াল ওয়েতে যদি সেটাকে প্রেজেন্ট করা যায় দর্শকদের সামনে, তাহলে যে দর্শকরা সেই সিনেমাটা পছন্দ করেন, সেই সিনেমাটা দেখতে যান, সাপোর্ট করেন, এটার প্রমাণ হয়তো বা জিৎদার বচ্চন ছিল 2014 সালে দাঁড়িয়ে। অনবদ্য একটি সিনেমা ছিল, কিন্তু একটা কমার্শিয়াল কমেডি ফিল্ম ছিল বচ্চন। সেই সিনেমার কমেডিগুলো আমরা দেখেছি, দুর্ধর্ষ কিন্তু একটা রোল ছিল এবং খরাজ বন্ধ আমাদের খরাজ মুখার্জি ছিলেন বচ্চন সিনেমায়, আর জিৎদার যে নায়িকা ছিল তার বাবা রোল প্লে করেছিল। তোমরা যারা যারা দেখেছো তারা তারা জানো বন্ধুরা। যোদ্ধা সিনেমাটা ভালো হয়েছে, বাট কেন জানি না মানুষ অ্যাকসেপ্ট করেনি। হয়তো ভিএফএক্সের কাজ বড্ড দৃষ্টিকটু লেগেছিল বা সেইভাবে ওয়ার্ক করতে পারেনি, কিন্তু মানে রাজাচন্দ্র রাজ চক্রবর্তীকে হারিয়ে দিয়েছিল। জিৎদার বচ্চন সিনেমাটা রীতিমতো চাপে ফেলে জাস্ট ব্যাং ব্যাং সিনেমাকে হৃতিক রোশন, বলিউডের অন্যতম একজন সুপারস্টার হৃতিক রোশনকে কিন্তু জাস্ট দমিয়ে রেখে দিয়েছিল জিৎদার বচ্চন। তো জিৎদার কিন্তু কমার্শিয়াল দিকটা তখন থেকেই কিন্তু আলাদা লেভেলের ছিল এবং জিদ্দা কমার্শিয়াল সিনেমা করতে কিন্তু সত্যি ভালোবাসে মন প্রাণ দিয়ে। এটা আমরা এখনও দেখছি, আগেও কিন্তু দেখেছিলাম। সেটা পরবর্তীকালে বস, চেঙ্গিস, রাবণ সমস্ত কিছুর দিক থেকে বিচার করে জিদ্দা কিন্তু বা সত্যিকারের টলিউডের বস, এমনি এমনি বলা হয় না বস, ঠিক আছে, সত্যি কথা বলতে গেলে। এবং সবচেয়ে বড় কথা, জিৎদার এই বচ্চন সিনেমাটার জন্য কিন্তু যেহেতু অমিতাভ বচ্চনকে ট্রিবিউট দিয়েছিলেন জিদ্দা এই সিনেমাটা বানিয়েছিলেন, করেছিলেন, সেই জন্য কিন্তু জিদ্দা অমিতাভ বচ্চনের সাথে একটা মিট আপও হয়েছিল, মিট করেছিলেন, তারা একসাথে ছবিও তুলেছিলেন, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো আলাদা লেভেলের খেলা খেলে দিয়েছিল কিন্তু জিদ্দা 2014-তে। তো বন্ধুরা, এই ইনফরমেশানগুলো তোমাদেরকে দেওয়ার জন্য আমাকে অ্যাপ্রোচ করেছিল জিৎ বলে একজন আমার খুব প্রিয় সাবস্ক্রাইবার বন্ধু। তো thanks a লট জিৎ এই ইনফরমেশানগুলো আমাকে দেওয়ার জন্য। তো এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো এবং এই সমস্ত পুরনো ইনফরমেশান আমি যখনই পাবো তোমাদেরকে অবশ্যই চ্যানেল থেকে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই পাশে থেকেও সাপোর্ট করো। আর ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।